আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের টপিক হচ্ছে absorption কি। তো আমরা হচ্ছে ডিটেল কথার আগে আমরা প্রথমে absorption কি এই জিনিসটা জানবো, ঠিক আছে? তো absorption মানে হলো মার্কেটে যখন প্রচুর অ্যাগ্রেসিভ বাই এবং অ্যাগ্রেসিভ সেল আসে, তখন তার বিপরীতে বসে থাকা কোনো বড় প্লেয়ার সেটাকে শোষণ করে। তো এটাকে মূলত হচ্ছে absorption বলে। এখন আমি যদি উদাহরণ দেই তাইলে বুঝতে পারবেন যে আসলে absorption কি। এখন আমরা কীভাবে বুঝবো যে এগ্রেসিভ বাই আসছে এবং এগ্রেসিভ সেল আসছে? তো তার জন্য আমাদের ইমব্যালেন্স সম্পর্কে ধারণা রাখতে হবে। তো দেখেন, আমরা এখানে অর্ডার ফ্লোতে ইমব্যালেন্স দেখার জন্য আমরা অটো প্রোফাইল ইউজ করি, অর্থাৎ মার্কেট প্রোফাইল যেটা। তো আমরা দেখেন, আমরা একটা ইমব্যালেন্স উদাহরণ দেখব। দেখেন, ইমব্যালেন্স হওয়ার জন্য, বাই ইমব্যালেন্স হওয়ার জন্য নিচে লম্বা উইক থাকবে। দেখেন, এইটা হচ্ছে বাই ইমব্যালেন্স এবং নিচে লম্বা উইক আছে, অ্যান্ড পয়েন্ট অফ কন্ট্রোলটা থাকা লাগবে হচ্ছে উইকের মধ্যে। তার মানে এটা একটা বাই ইমব্যালেন্স সিচুয়েশন হয়েছে। তারপর হচ্ছে মার্কেট এগ্রেসিভ মুভ নিছে উপরের দিকে, তো যার কারণে এখানে একটা বাই ইমব্যালেন্স তৈরি হয়েছে। এখন আমরা যেহেতু বলছিলাম যে absorption কি চেনার জন্য আমাদের দরকার এগ্রেসিভ বায়ার অথবা এগ্রেসিভ সেলার। তো দেখেন, আমরা এখানে একটা এগ্রেসিভ বায়ার পাইছি। তো এখন এগ্রেসিভ বায়ার পাওয়ার পর এর বিপরীতে বড় প্লেয়ার এটারে কীভাবে অ্যাবজর্ব করছে সেটা একটু দেখি। এখন বড় প্লেয়ার কোথায় অর্ডার রাখে? বড় প্লেয়াররা হচ্ছে আপনার অর্ডার রাখে পয়েন্ট অফ কন্ট্রোলের দিকে। তো দেখেন, এখানে একটা পয়েন্ট অফ কন্ট্রোল আছে, আমি দেখাই। এই যে এই লেভেলটা হচ্ছে পয়েন্ট অফ কন্ট্রোল। এই যে এই লেভেলটা আমি একটু ড্র করে দেখাই তাহলে ভালো হবে। এখানে দেখেন একটা পয়েন্ট অফ কন্ট্রোল আছে, এই যে পিওসি, এটা হচ্ছে ভার্টিক্যাল ভলিউমের পিওসি, অর্থাৎ পয়েন্ট অফ কন্ট্রোল। এখন বিগ প্লেয়াররা এইসব লেভেলের দিকেই হচ্ছে আপনার অর্ডার রাখে। দেন ধরেন এখানে অনেকগুলা সেল অর্ডার দিয়ে এই বাইং প্রেশারকে, এগ্রেসিভ বাইকে হচ্ছে অ্যাবজর্ব করছে। কীভাবে অ্যাবজর্ব করছে দেখেন, যখন আমরা এখানে দেখলাম যে হচ্ছে এখানে একটা হচ্ছে বাইং ব্যালেন্স হয়েছে, তার মানে এখানে বায়ার্স হচ্ছে এগ্রেসিভ। দেন এখানে সেলার্সরা, হ্যাঁ, বিগ প্লেয়ার সেলার্সরা এখানে এই যে এগ্রেসিভ বাইটাকে অ্যাবজর্ব করছে, করার ফলে দেখেন মার্কেট ডাউনে চলে আসছে, ঠিক আছে? তো এখানে আমরা কীভাবে বুঝলাম যে আসলে এখানে বিগ প্লেয়াররা ছিল? বিগ প্লেয়াররা মূলত থাকে পয়েন্ট অফ কন্ট্রোলের দিকে, যে লেভেলগুলাতে, এই লেভেলগুলোর আশেপাশে বিগ প্লেয়াররা থাকে। তো এটার মাধ্যমে আমরা বুঝতে পারি যে আপনার বিগ প্লেয়াররা এখানে অ্যাবজর্ব করতেছে আর কি, ঠিক আছে। তো সিম্পল ভাষায় এটাকে মূলত absorption বলে। অ্যান্ড এর পিছনে মূল কাহিনীগুলো তো বললামই যে বায়ার্স যখন এগ্রেসিভ থাকে তাদের বিপরীতে যখন বড় অর্ডারগুলো অ্যাক্টিভ হয় তখন আপনার হচ্ছে সেল মুভ নেয় অথবা বাই মুভ নেয়। যেমনটা এখানে বাইং এগ্রেসিভ ছিল, এখানে সেল মুভ নিছে, অর্থাৎ এখানে সেল অর্ডার ছিল প্রচুর পরিমাণে এই লেভেলটাতে। তো এই হচ্ছে কাহিনী, এটাকে মূলত absorption বলে। I hope বুঝাইতে পারছি। তো আশা করি সামনের দিকে আরো ভালো ভিডিও দিব, আপনাদের উপকারে আসবে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই।